পাতা পাইছি কাসুই থুনরে চানা।
Hai ripengrang jaundice sam ia ilo kiring pata kiring pita patak naiba nasa ripengrang অনেকজন কিরিং পাতা tangko chana haija nasong charimbo অনেক উপকার জন্ডিস nangkode gopio goli na·tokming.
আমি আইলাম এলো এখন কিরিং পাতা পারতে। কিরিং পাতে কুচিগুলা খুবই ভালো উপকার। এই যে এই যে কিরিং পাতা কচি, এটা পারবো খাওয়ার জন্য অনেকগুলা দিকে আছে।
Signal তো দিছে।
এই যে অন করছো, এটা হইলো কিরিং পাতা দুগা কুচি, এটা খাওয়া অনেক উপকার।
হুম।
Ripengrang nasong যে জাদা অনেকজন দে হাই জাঙা ইয়া জুলমাও দে নামিন বাঙা হান দিকে জাল্লা ভীষণ দে চানা সাপচা জাদা ইয়া দে মশাম যে চাগান তাং হায়া।
জন্ডিসের ওষুধ।
এই যে কিরিং পাতা চাও বর্থা চাও জন্ডিস নামগা, জন্ডিস ভালো হবে, সেই হবে, সেই খাবার মজা। আরো আছে ওদিকে, এই যে আরো আছে, এই যে এখানে আছে দেখছেন, এই যে নামি ডোঙা ভালো একবারে তরতাজা, এই যে এগুলো অনেক উপকার। দেখেন কি তাজা ইয়া থাকে। এখানকার লোকজনরা খাওয়ার নিয়ম জানে না, তাই এগুলো পইরা থাকে। এটা খাওয়া যে কি উপকার, জন্ডিসের জন্য অনেক উপকার পাতাগুলা। লাখ টাকা দিয়ে এই ওষুধ পাওয়া যাবে না। হ্যাঁ, এটা থাকবে একটা, এই যে এতগুলা পাইলাম।
ওষুধ।
তিন বেলা চার বেলার খাবারের আহার হয়ে গেছে যে এটা পাতা, এটা হইলো কিরিং পাতা যাকে বলে স্পেশাল। এটা কিরিং পাতা গুলা মাছের সাথে শুটকির সাথে গপা করে খাইলে অনেক ভালো। কিরিং পাতা হইলো খাওয়ার নিয়ম হইলো মরিচ এবং হইলো আদা, তারপরে হইলো রাগা মাছ, আর হইলো শুটকি একটু শুটা দিলে আরো ভালো, তবে শুটন গেছে গপিবা নাম্মা। জন্ডিসের জন্য অনেক উপকার, এটা খাবেন আপনারা। সচরাচর অনেকজন জানে না এই খিরিং পাতা খাওয়ার ধরন, এটা খাইলে অনেক উপকার। Thank you.